গত ষোলো বছরে একটি ফেসিস্ট সরকারের কারণে বাংলাদেশের মানুষের বাংলাদেশের যে সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অর্গানটি আমাদের বিচার বিভাগ সেই বিচার বিভাগের উপরে একটি অনাস্থা তৈরি হয়েছিল এবং এটা এতটাই চরম পর্যায়ে গিয়েছিল যে এটি একটি প্রহসনের জায়গায় চলে গিয়েছিল আমরা বিশ্বাস করি একটি দেশকে যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে সবচেয়ে বড় আস্থার জায়গা হওয়া উচিত আমাদের এই বিচার বিভাগটি সেখানে রাজনৈতিক মতাদর্শ প্রতিফলিত হতো সেখানে কার সাথে কার কোন সম্পর্ক ভালো সেগুলো প্রতিফলিত হতো সেই জায়গা থেকে যে সত্য এবং ন্যায়ের যে পথ যেটি আমরা বিচার বিভাগ থেকে প্রত্যাশা করি সেটি ছিল না আমাদের জায়গা থেকে প্রথম মনে হয়েছিল আমাদের এই সরকার গঠনের পরে এই শপথ গ্রহণের পরে সবার প্রথমে যে কাজটি করতে হবে ওই বিচার বিভাগে হাত দিতে হবে এজন্য আমরা আমাদের জায়গা থেকে প্রধান বিচারপতি হিসেবে এমন একজনকে নিয়ে কথা বলেছি আমরা বিশ্বাস করি যার গ্রহণযোগ্যতা এই মুহূর্তে পুরো বাংলাদেশে সবচেয়ে বেশি এবং শুধু বাংলাদেশ নয় পৃথিবীব্যাপী যার একটি সুনাম রয়েছে সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি তার প্রতি পুরো দেশের মানুষ তাকিয়ে রয়েছে কারণ বিচার বিভাগের প্রতি যে অনাস্থাটি তৈরি হয়েছে সেটি অবশ্যই ফিরে আনতে হবে সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি তিনি পুরো বাংলাদেশের মানুষের এই আস্থার প্রতিদানটি দিবেন এবং পুরো বাংলাদেশে এই বিচার ব্যবস্থাটি আর কোনো রাজনৈতিক আদর্শের ভিত্তিতে নয় আর কোনো দলাদলির ভিত্তিতে নয় কিংবা আর কোনো মতাদর্শের ভিত্তিতে নয় বরং যেটি সত্য যেটি ন্যায়সঙ্গত এবং যেটি আইনগতভাবে ঠিক সেটির ভিত্তিতে বাংলাদেশের বিচার ব্যবস্থা চলবে এবং পুরো বাংলাদেশের বিচার ব্যবস্থার উপরে বাংলাদেশের মানুষের আস্থা ফিরে আসবে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের যারা অন্যান্য বিচারপতি রয়েছেন তাদের আমরা পদত্যাগ চেয়েছিলাম সেই জায়গা থেকে আমাদের দাবির প্রেক্ষিতে প্রধান বিচারপতি পদত্যাগ করেছিল কারণ আমরা দেখেছি যে বিগত ফেসিস সরকারের যে প্রধান বিচারপতি ছিলেন এবং আপিল বিভাগের অন্যান্য বিচারপতি ছিলেন তারা বিগত ফেসিস সরকারের এজেন্ডা বাস্তবায়ন করেছে অর্থাৎ একটি জনমুখী জনমুখী বিচার ব্যবস্থার পরিবর্তে তারা একটি সরকারি দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য সবসময় কাজ করেছে যার কারণে এই সাংবিধানিক প্রতিষ্ঠানটির উপরে মানুষের অনাস্থার সৃষ্টি হয়েছে যেহেতু আমাদের কথা অনুযায়ী আমাদের ছাত্রনাগরিকের দাবি অনুযায়ী প্রধান বিচারপতি সহ অন্যান্য আপিল বিভাগের অন্যান্য বিচারপতি পদত্যাগ করেছে এবং আমরা যেহেতু আমাদের যে বর্তমান যাকে বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছে আজকে যিনি শপথ গ্রহণ করেছেন আমাদের জায়গা থেকে একটি দাবি ছিল প্রত্যাশা ছিল যে উনাকে বিচারপতি নিয়োগ দেওয়া হোক কারণ আস্থার জায়গা থেকে নির্ভরতার জায়গা থেকে এবং যোগ্যতার জায়গা থেকে দেখেন উনি অক্সফোর্ড থেকে পড়াশোনা করে এসেছেন ওনার বাবা সৈয়দ ইস্তিয়াক আহমেদও মহান মুক্তিযুদ্ধ স্বাধীনতার যে অ্যাসপাইরেেশনাল বা আমাদের যে অনুভূতিকে ধারণ করার উনি সারা জীবন ধারণ করেছে সেই জায়গা থেকে আমরা মনে করেছি যে বর্তমান এই প্রজন্মকে যারা বিশ্বাস করতে পারবে এই প্রজন্মকে যারা রিড করতে পারবে এই প্রজন্মের চাওয়াকে এবং বিচার ব্যবস্থাকে যারা জনমুখী করতে পারবে তাদের মধ্যে বর্তমান যিনি আজকে শপথ নিয়েছেন তিনি তার মধ্যে অন্যতম আমাদের কথা অনুযায়ী আমাদের দাবি অনুযায়ী যেহেতু তাকে আজকে শপথ পাঠ করানো হয়েছে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে ছাত্রনাগরিকের পক্ষ থেকে আমরা তাদেরকে আমরা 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 এই এই অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই এবং বিশ্বাস করতে চাই আমাদের যে নাগরিক যারা যারা আমরা রয়েছে রাষ্ট্র সংস্কারের কাজ এখন শুরু হয়েছে রাষ্ট্র সংস্কার পূর্ণাঙ্গ না হওয়া পর্যন্ত আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সব সময় আমরা সব সময় তাদের কাছেও আমরা একটা প্রেসার গ্রুপ হিসাবে আমরা কাজ করে যাব গতকালকে আমরা যে এই তিন দফা দাবি করেছিলাম একটা দফা আমাদের ইতিমধ্যে পূরণ হয়েছে এই জন্য ধন্যবাদ এর তারই সাথে আরও দুটো দফা দাবি ছিল সেটা হলো কি আমরা বলেছিলাম পুলিশি ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে নিরস্ত্র করার পর্বে তারপর পুলিশি ব্যবস্থাকে যত সম্ভব দ্রুত ঢেলে সাজিয়ে ল অ্যান্ড অর্ডার এনফোর্স করতে হবে এবং সেই সাথে আমরা বলতে চাই যে আমাদের যে আরেকটি দফা ছিল সেটি হলো গিয়ে মাইনরিটি যারা ইস্যু আছে সেইটাকে যত দ্রুত সম্ভব সলভ করা আমরা দেখতে পেয়েছি তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলোর মাঝে যে ন্যায্য দাবিগুলো যত দ্রুত সম্ভব পূরণ করা যায় সেই নিয়ে আমরা গভর্নমেন্টের কাছে আহ্বান জানাচ্ছি এবং আমরা বলতে চাই যে ক্যাম্পাসগুলো হলগুলো শিক্ষা প্রতিষ্ঠানগুলো যত দ্রুত খুলে দেওয়া যায় কারণ শিক্ষার্থীরা দিন ধরে বসে আছে আমরা ছাত্র প্রতিনিধি আমরা ছাত্র প্রতিনিধি জায়গা থেকে বলতে চাই ক্যাম্পাস হল এবং শিক্ষা ব্যবস্থাকে যত দ্রুত আবার রিফর্ম করা যায় এবং রিফর্ম করে আবার এটাকে সচল করা যায় সেই জন্য আমরা অলমিকা গভর্নমেন্ট এবং উপদেষ্টা মন্ডলের কাছে আহ্বান জানাচ্ছি বিচার বিভাগ হচ্ছে এদেশে মানুষের সর্বশেষ আশ্রয় এবং আস্থার জায়গা কিন্তু আমরা দেখেছি বিগত সময়ে যখনই যে সরকার ক্ষমতা এসেছেন তারাই হাইকোর্টের কাঁধে কিংবা বিচার বিভাগের কাঁধে বন্দুক রেখে এদেশে মানুষের সাথে একটা প্রকাশন করেছে আমরা এদেশে ছাত্র সমাজ যখন রাষ্ট্র সংস্কারের হাতে কাজে হাত দিয়েছে আমরা এখন আমরা এখন চিন্তা করব আমরা এখন কাজ করব এই বিচার বিভাগ যেন নির্বাহী বিভাগ থেকে স্বাধীন হয়ে কাজ করতে পারে এদেশে মানুষের ন্যায্য যে অধিকারটা যে যেন ন্যায্য বিচার পায় সেটা নিশ্চয়তা প্রদান করতে পারে এখন ছাত্র সমাজ সেদিকে নজর দেবে আমরা যারা ছাত্রসমাজ রাস্তায় আছি এখনও মাঠে আছি প্রত্যেকের প্রতি আমার বার্তা যে আমাদের আসলে এই মুহুর্তে লক্ষ্য যত দ্রুত সম্ভব দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি পুনরায় ফেরত আনা এবং সুষ্ঠুভাবে দেশকে ঢেলে সাজানো এটি আমাদের এবং আমাদের যারা ছাত্র সমাজ আছে আমরা আমরা চাই ছাত্র সমাজের কাজ আসলে লেখাপড়া করা এবং আমরা সেখানেই ফেরত আসতে চাই এবং সেজন্য যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেওয়া সেটি আমরা করছি এবং ল অ্যান্ড অর্ডার এর যে পরিবর্তন আনা দরকার ছিল আজকে মাননীয় প্রধান বিচারপতি তার শপথ গ্রহণের মধ্য দিয়ে এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো আমার বিশ্বাস বাংলাদেশের প্রতিটি ছাত্র নাগরিক প্রত্যেকের আমরা আস্থার প্রতিফলন রাখতে পারবো এবং শীঘ্রই আপনারা এর কার্যকারিতা দেখবেন ইনশাল্লাহ